হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিক সম্পর্কে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে লিংকডইন ব্যবহার করে এক সপ্তাহের মধ্যে আমরা পটেনশিয়াল ক্লায়েন্ট পেতে পারি এবং এই মেথডটি প্রুভেন একটি মেথড এবং খুবই ইফেক্টিভ একটি মেথড, যার মাধ্যমে অনেকেই ক্লায়েন্ট পাচ্ছে। লিংকডিন একটি প্রফেশনাল মিডিয়া, যাকে বায়ারের খনি বলা হয়। এখন অনেক ক্ষেত্রে আমরা লিংকডিন থেকে কিন্তু জবও পেতে পারি। যেমন আপনি যদি আপনার স্কিল রিলেটেড নিশ লিখে আপনি যদি লিংকডইনে সার্চ করেন, সার্চ করার পর আপনি যদি জব ক্যাটাগরিতে ক্লিক করেন, তাহলে দেখবেন আপনি যে স্কিল রয়েছে আপনার, সেই স্কিল রিলেটেড অনেক জব কিন্তু লিংকডইনে পাবেন। কিন্তু আজকের ভিডিওর আলোচ্য বিষয় সেটি নয়। আমরা লিংকডিন ব্যবহার করে কিভাবে প্রফেশনাল মানের পটেনশিয়াল ক্লায়েন্ট পেতে পারি সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এজন্য আমরা লিংকডইনের যে হোম পেজ আছে, হোম পেজে ক্লিক করব। ক্লিক করার পর উপরে সার্চ অপশনে এসে নিশ দিতে হবে। তো আমরা একটি নিশ দিলাম। আমরা যদি ক্লিনিং সার্ভিস লিখে তারপর এন্টার প্রেস করি এবং ক্লিনিং সার্ভিস লিখে সার্চ করার পর আমরা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছি। নিচে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি। আমরা প্রথমে পিপলে ক্লিক করব। পিপল, আমরা চাচ্ছি ক্লিনিং সার্ভিস প্রোভাইড করে এরকম কিছু পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে বের করতে, এজন্য পিপলে ক্লিক করলাম। পিপলে ক্লিক করার পর অল ফিল্টার্সে এসে ফিল্টারিং করতে হবে। অল ফিল্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা লোকেশন দিয়ে দিব। ক্লিক করার পর আমরা এখানে লোকেশন দিয়ে দিব। আমরা United State, United Kingdom, England, United Kingdom, এবং আমরা যদি চাই আরো লোকেশন অ্যাড করতে তাহলে অ্যাড এ লোকেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি লিখেন অস্ট্রেলিয়া, এ ইউ এস, আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া আসছে, এখানে ক্লিক করব। এখন আমাদের অস্ট্রেলিয়া যুক্ত হয়ে গেল। আমরা যদি চাই আরো কিছু লোকেশন আনতে, যেমন এড এ লোকেশনে ক্লিক করলাম। আমরা যদি লিখি কানাডা, সি এ, আমরা কানাডা যুক্ত করলাম। এভাবে আমরা বিভিন্ন লোকেশন এখানে যুক্ত করতে পারি। তারপর নিচে এসে শো রেজাল্টে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যে লোকেশন দিয়েছিলাম সেই লোকেশন বেস আমরা ডাটাগুলো পাচ্ছি, মানে ওই সকল লোকেশনে ক্লিনিং সার্ভিস প্রোভাইড করেন সেই সকল কোম্পানির ওনারদের যে লিংকডইন প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলগুলো কিন্তু আমাদের কাছে শো হচ্ছে। এখন আমরা সবাইকে one by one connect request পাঠাতে পারি, কিন্তু আমরা প্রফেশনালি কাজগুলো করব। যেমন এখানে একজন প্রফেশনাল রয়েছেন, উনি হলেন C E O and founder of No Limit In and Out Cleaning Service. উনি একটি ক্লিনিং সার্ভিস কোম্পানির সিইও মানে ফাউন্ডার। এখন আমরা সরাসরি একটি কোম্পানির সিইও ফাউন্ডারের প্রোফাইল পেয়েছি এবং ওনারা খুবই অ্যাক্টিভ থাকে লিংকডইনের মধ্যে। আমরা এভাবে one by one connect request পাঠাবো এবং প্রফেশনাল ওয়েতে। আমরা কানেক্টে ক্লিক করলাম। এখন আমরা এখানে সেন্ড উইদাউট এ নোট এখানে ক্লিক করে কিন্তু আমরা সরাসরি ওনাকে কানেক্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারি, কিন্তু আমরা এভাবে কাজটি করব না। আমরা দেখব যে পাশে এড এ নোট একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কোল্ড ইমেল দিব। কোল্ড ইমেল দিয়ে আমরা যদি এখানে যে কোনো কিছু ওয়ার্ড লিখি, ওয়ার্ড লেখার পর দেখেন যে নিচের দিকে সেন্ড বাটনটি এনাবল হয়েছে। আপনি কোনো কিছু দেওয়ার পর এখানে সেন্ড বাটনটি এনাবল হবে। তো আমরা এখানে এড এ নোটে এসে আমরা কোল্ড ইমেল দিয়ে দিব। আমরা এড এ নোটে এসে এখানে কোল্ড ইমেল দিয়ে দিব। ওনার ক্লিনিং সার্ভিস কোম্পানির জন্য আমরা যে ডিজিটাল সার্ভিসটি ওনাকে প্রোভাইড করতে চাচ্ছি সেই রিলেটেড একটি কোল্ড ইমেল বা কোল্ড মেসেজ এখানে দিয়ে তারপর সেন্ড বাটনে ক্লিক করলে ওনার কাছে কানেক্ট রিকোয়েস্ট চলে যাবে, সাথে আপনার যে কোল্ড ইমেলটা সেটি নোট আকারে চলে যাবে। উনি যেহেতু লিঙ্কডইনে অ্যাক্টিভ, অবশ্যই আপনার নোট দেখতে পাবেন এবং আপনার সার্ভিসের প্রতি উনি যদি ইন্টারেস্টেড হন আপনাকে সেই নোটের মাধ্যমে আপনাকে রিপ্লাই করলে আপনি মেসেজ অপশনে রিপ্লাই পেয়ে যাবেন। উনি আপনার কানেক্ট রিকোয়েস্টও অ্যাকসেপ্ট করে ফেলবে। ঠিক একইভাবে আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেককে যদি প্রতিদিন এভাবে যদি আমরা প্রতিদিন বিশ জনকে আউটরিচ করি তাহলে প্রতি সপ্তাহে প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশ জনকে আউটরিচ করা হবে। এখান থেকে যে কোনো একটি প্রজেক্ট নিয়ে আসা হান্ড্রেড পার্সেন্ট পসিবল এবং এভাবে কাজ করে অনেকেই প্রজেক্ট পাচ্ছে। এবং আপনি যখন কানেক্ট রিকোয়েস্ট পাঠাবেন তখন এড এ নোটে অপশনে এসে আপনি যে প্রফেশনাল কোল্ড ইমেল বা মেসেজটি দিবেন সেই কোল্ড মেসেজ ফরম্যাট কি হবে সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে ওই কোল্ড মেসেজ রিলেটেড ভিডিওটি আপনার সামনে প্রদর্শিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।